নমস্কার, আপনাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর। অঙ্গনওয়াড়িতে নিয়োগ করা হচ্ছে, নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, কর্মী ও সহায়িকা পদে নিয়োগ করা হচ্ছে। আপনারা জানেন, এর আগে কুচবিহার থেকে শুরু করে নর্থ 24 পরগনা, দক্ষিণ দিনাজপুর বিভিন্ন এলাকাতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদন নেওয়া হয়েছে এবং আবারও নতুন করে বিভিন্ন এলাকাতে নিয়োগ করা হচ্ছে, যেখানে কর্মী এবং সহায়িকা পদে নিয়োগ করা হবে। আপনারা আবেদন করতে পারবেন সেপ্টেম্বরের 13 তারিখ পর্যন্ত। সেপ্টেম্বরের 13 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করার জন্য সময় পাচ্ছেন। নতুন করে কোন কোন এলাকাতে নিয়োগ করা হচ্ছে আজকে ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। সেই সঙ্গে এস ক্রাইটেরিয়া থেকে শুরু করে এডুকেশন কোয়ালিফিকেশন এবং আরও অন্যান্য যে ক্রাইটেরিয়া রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদনপত্রের সঙ্গে কী কী ডকুমেন্ট দিতে হবে, এ টু জেড তথ্য আজকে ভিডিওতে জানিয়ে দিব। তো অবশ্যই সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন দর্শক হলে এ ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও শুরুতেই আপনাদের জানিয়ে রাখি, এই বিজ্ঞপ্তিতে কিন্তু এখানে কিন্তু নির্দিষ্টভাবে বলা হয়েছে যে এই অঙ্গনওয়াড়ি নিয়োগের সিলেকশন প্রসেস কী রয়েছে এবং আপনাদের পরীক্ষা যে হবে সেই পরীক্ষায় কোন কোন বিষয় থেকে প্রশ্ন থাকবে। আপনাদের প্রথমেই বলে রাখছি, 90 নম্বরে একটি লিখিত পরীক্ষা হবে এবং 10 নম্বরে ইন্টারভিউ হবে। এই দুটি ধাপের মাধ্যমে কিন্তু আপনাদের নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষায় স্থানীয় আপনাদের মাতৃভাষা থেকে স্থানীয় ভাষায় 150টি শব্দের মধ্যে মাতৃ ও শিশু স্বাস্থ্য বিষয়ক একটি রচনা লিখতে হবে। অর্থাৎ বাংলা ভাষায় আপনাদের বাংলা বিষয় থেকে একটি রচনা থাকবে, 150টি শব্দের মধ্যে লিখতে হবে, যেখানে 15 নম্বর থাকবে। পাটিগণিত থেকে অঙ্ক থাকবে, যেখানে 20 নম্বর রয়েছে। পুষ্টি, জনস্বাস্থ্য, নারীর সামাজিক অবস্থান, রাষ্ট্রপুষ্টি নীতি ও টিকাকরণ বিষয় থেকে প্রশ্ন থাকবে 15 নম্বর। ইংরেজি থেকে প্রশ্ন থাকবে, ইংরেজি ভাষা থেকে 20 নম্বর এবং সাধারণ জ্ঞান অর্থাৎ জিকে থেকে 20 নম্বর, অর্থাৎ জিকে থেকে প্রশ্ন থাকবে। এই বিষয়ের উপরে আপনাদের 90 নম্বরে পরীক্ষা হবে এবং 10 নম্বরে ইন্টারভিউ হবে। এর মাধ্যমে আপনাদের সিলেকশন করা হবে। এই হচ্ছে সিলেকশন প্রসেস। এবং এখন দেখিয়ে দিচ্ছি, এখানে আবেদন করতে গেলে প্রার্থীকে যে সমস্ত যোগ্যতাগুলি থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার মধ্যে এখানে বলা হয়েছে যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার ক্ষেত্রে কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশন উচ্চ মাধ্যমিক পাস। উচ্চ মাধ্যমিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন এবং যাদের আরও শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস। বয়সের কথা এখানে যা বলা হয়েছে সেটি হচ্ছে 1/8/2024 এই সময় অনুযায়ী 18 থেকে 35-এর মধ্যে বয়স হতে হবে, তাহলেই আপনারা আবেদন করতে পারবেন। এই হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে শিক্ষাগত যোগ্যতা এবং বয়সের ক্রাইটেরিয়া।
এখন আপনাদের দেখিয়ে দিব যে কোন কোন এলাকার তরফ থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বা কোন কোন এলাকায় নিয়োগ করা হচ্ছে। অঙ্গনওয়াড়িতে কিন্তু মহিলাদের জন্য নিয়োগ করা হয়, অর্থাৎ এই চাকরিটি সম্পূর্ণ মহিলাদের জন্য। মহিলাদের নিয়োগ করা হবে কর্মী এবং সহায়িকা পদে। যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে নদিয়া জেলার বিভিন্ন এলাকাতে নিয়োগ করা হচ্ছে। আমি আপনাদের এখন এক এক করে দেখিয়ে দিচ্ছি নদিয়া জেলার কোন কোন এলাকায় নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ নদিয়া জেলার প্রায় প্রতিটি এলাকাতেই কিন্তু নিয়োগ শুরু হয়ে গিয়েছে এবং আলাদাভাবে প্রতিটি এলাকার তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি প্রথমে নদিয়া জেলার রানাঘাট এলাকা, রানাঘাট ১ নং সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেই এলাকার শূন্যপদ তো প্রকাশিত হয়েছে। তারপরে দেখিয়ে দিচ্ছি তেহট্ট ১ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প নদিয়া, অর্থাৎ নদিয়া জেলার বিভিন্ন এলাকার তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। করিমপুর ১ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প শিকারপুর নদিয়া এবং সেই এলাকার বিজ্ঞপ্তিগুলিও কিন্তু প্রকাশিত হয়েছে। এই যে বিজ্ঞপ্তিগুলি দেখতে পাচ্ছেন Official Website থেকে আপনারা নিজেরাও ডাউনলোড করতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা আপনাদের এলাকা অনুযায়ী বিজ্ঞপ্তিগুলি ডাউনলোড করে নিয়ে নিজেরাও কিন্তু ভালো মতন দেখে নিতে পারবেন। আবার দেখিয়ে দিচ্ছি নদিয়া জেলার নাকাশিপাড়া সুসংহত শিশু বিকাশ প্রকল্প থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বেথুয়া ডহরি নদিয়া এর তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত এবং সেই এলাকায় নিয়োগ করা হচ্ছে। আপনারা প্রত্যেকেই জানেন যে অঙ্গনওয়াড়িতে বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং যে এলাকার তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয় প্রার্থীকে সেই এলাকার, অর্থাৎ যে শূন্যপদের ক্ষেত্রে আপনারা আবেদন করবেন, যে এলাকার তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হতে হবে সেই এলাকাতেই কিন্তু আপনাকে বসবাস করতে হবে, তাহলেই আপনারা সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। রানাঘাট ১ নং সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প রানাঘাট নদিয়া, দেখতেই পাচ্ছেন বিভিন্ন এলাকার তরফ থেকে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখন আপনাদের দেখিয়ে দিব যে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদনপত্রটি আপনারা কোথায় পাবেন। আবারও দেখিয়ে দিচ্ছি, চাপড়া অতিরিক্ত সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প চাপড়া নদিয়া তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আবেদন করার পদ্ধতি হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্টস অ্যাটাচ করে আপনাদের নির্দিষ্ট এলাকায়, অর্থাৎ যে এলাকার তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই এলাকার যে ICDS যে প্রজেক্ট অফিস রয়েছে সেই অফিসে আপনাদের আবেদনপত্রটি জমা দিতে হবে। সেপ্টেম্বরের 13 তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। কীভাবে আপনারা আবেদনপত্রটি জমা দিবেন এবং সঙ্গে কী কী ডকুমেন্ট আপনাদের দিতে হবে এখন আমি আপনাদের দেখিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওর মাঝে আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এই চ্যানেলে আপনারা ICDS exam preparation related video পেয়ে যাবেন, অর্থাৎ অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষার বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও আপনারা এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। তো চাকরি পরীক্ষার প্রিপারেশন এই চ্যানেল থেকে আপনারা করতে পারবেন। তো এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আবেদনপত্র জমা করবেন। প্রতিটি বিজ্ঞপ্তি যে এলাকার তরফ থেকে প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু একটি ফর্ম দেওয়া রয়েছে, অর্থাৎ আবেদনপত্র। এই যে দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে, এই আবেদনপত্রটি আপনাদের কিন্তু ফিল আপ করতে হবে। এই আবেদনপত্রটি কিন্তু ফিল আপ করতে হবে এবং ফিল আপ করে প্রয়োজনীয় যে সমস্ত ডকুমেন্টগুলো আপনাদের দিতে হবে আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। 3 কপি রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি আপনাদের দিতে হবে। বয়সের প্রমাণপত্র হিসাবে আপনারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপনারা কিন্তু দিতে পারবেন। এডুকেশন কোয়ালিফিকেশনের প্রুফ হিসাবে অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার প্রমাণ হিসাবে আপনারা উচ্চ মাধ্যমিক পাশের সার্টিফিকেট, মার্কশিট দিতে পারবেন। যাদের কাস্ট সার্টিফিকেট রয়েছে কাস্ট সার্টিফিকেট দিবেন। আর যাদের প্রতিবন্ধী সার্টিফিকেট রয়েছে যদি প্রয়োজন পড়ে সেই প্রতিবন্ধী সার্টিফিকেট দিয়ে দেবেন, অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট। তো এই সমস্ত ডকুমেন্টগুলি দিয়ে অ্যাটাচ করে ফর্মটিতে আপনাদের অবশ্যই সিগনেচার করতে হবে, আবেদনকারীর পূর্ণ স্বাক্ষর এখানে কিন্তু দিতে হবে। এই সমস্ত যে ডকুমেন্টগুলির কথা বললাম, ফর্মটি ফিল আপ করে ডকুমেন্টগুলি অ্যাটাচ করে আপনাদের যে আলাদা আলাদাভাবে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেই সমস্ত এলাকার যে ঠিকানা দেওয়া রয়েছে সেখানে কিন্তু আপনাদের আবেদনপত্রটি জমা দিতে হবে 13/9/2024 এই তারিখের মধ্যে। তবে এর মধ্যে যে সমস্ত সরকারি ছুটির দিনগুলি রয়েছে সেই ছুটির দিন বাদ দিয়ে 13/9/2024 এই সময়ের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে বলা রয়েছে একটি বিজ্ঞপ্তিতে যে রানাঘাট 1 সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, পোস্ট রানাঘাট 1, জেলা নদিয়া এর কার্যালয়ে এই তারিখের মধ্যে আপনাদের দিতে হবে আবেদনপত্রটি। পূরণ করা আবেদনপত্রটি অবশ্যই প্রার্থীর দ্বারা স্বাক্ষরিত হতে হবে। আবেদনপত্রের সাথে অবশ্যই নিজ নাম ও সম্পূর্ণ ঠিকানা লিখিত এবং 5 টাকার ডাক টিকিট যুক্ত ন্যূনতম 23 সেমি লম্বা ও 10 সেমি চওড়া মাপের দুটি খাম জমা দিতে হবে। অর্থাৎ দেখতেই পাচ্ছেন এইভাবে আপনাদের আবেদনপত্রটি জমা করতে হবে। বিভিন্ন এলাকার বিভিন্ন জায়গার যে লোকেশন রয়েছে এবং ঠিকানা রয়েছে সেই ঠিকানায় আপনারা আবেদনপত্রটি জমা করবেন। আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে নদিয়া ডিস্ট্রিক্টের তরফ থেকে যে বিভিন্ন এলাকায় ICDS নিয়োগ করা হচ্ছে সেই বিজ্ঞপ্তিগুলি আপনারা ডাউনলোড করতে পারবেন। তো অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা কিন্তু নোটিশগুলো ডাউনলোড করে ফর্মটিও পেয়ে যাবেন। প্রিন্ট আউট করে আপনারা কিন্তু ফর্ম ফিল আপ করে প্রয়োজন ডকুমেন্ট অ্যাটাচ করে নির্দিষ্ট ঠিকানায় কিন্তু আপনারা জমা দিবেন। আপনাদের আরও একবার বলে রাখি যে অঙ্গনওয়াড়িতে মহিলাদের জন্য নিয়োগ করা হয় এবং যে এলাকার তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে প্রার্থীকে সেই এলাকার কিন্তু স্থানীয় বাসিন্দা হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল নতুন একটি বিজ্ঞপ্তি। নদিয়া জেলার তরফ থেকে ICDS এর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন, তো অবশেষে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন ICDS সহ বিভিন্ন ICDS related update এবং প্রিপারেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। তো আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে।